আজকের ইউরোপ লিগের যে সেকেন্ড ফাইনাল প্রথম চলছে দর্শক, ফ্রান্স বনাম স্পেন। আজ রাত একটা থেকে কিন্তু খেলা শুরু হয়েছিল। চাচারা, ভাইরা, দাদারা সবাই একসাথে খেলা দেখছে। পাশাপাশি বলে যায় যে আজকে আমরা কিন্তু এই বিয়াল্লিশ জনের মতো আছি এখানে। আমরা কিন্তু পিকনিকও করেছি। আর যে সকালে কিন্তু আর্জেন্টিনার বনাম কানাডার খেলা হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ। পিকনিক করেছিলাম, হারিয়ে খেয়ে রান্না হয়ে গেছে। গরমের জন্য আমরা খাওয়া শুরু করে নেয়, তবে ঠান্ডা হয়ে গেলে আমরা খাওয়া শুরু করব ইনশাল্লাহ। পাশাপাশি বলে যায় যে আজকের ভোর ছটার থেকে আর্জেন্টিনা বনাম কানাডা খেলা হবে। আপনাদেরকে নেক্সট পরে পরে।